আমরা এই কমিটি আসার পরপরই কিন্তু ওনার সাথে যোগাযোগ করি, যেটা আমি ছিলাম না তখনও কিন্তু উনি নাই বলেছিল, দেশের ওভারঅল অবস্থা, পলিটিক্যাল অবস্থা সবকিছু মিলিয়ে। আপনি তো জানেন আমরা তো এই নতুন বাংলাদেশে একটা ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যাচ্ছি। হাউএভার কোইন্সিডেন্টালি আমরা আবারও ওর সাথে যোগাযোগ করি হামজার পারফরমেন্সের পরে, খেলাটার পরে, because আমি তখন ভাবি যে হামজা যখন এসে খেলতে পেরেছে তাতে সমগ্র বিশ্বে যে সাড়া পড়েছে, maybe he may change his mind now. তখন আমি আমার সম্বন্ধে সবাই আমি কি একটু আবার ওর সাথে যোগাযোগ করতে পারি কি পারি না, উনি আমাকে বলছে of course, why not, there is no problem. তখন আমাদেরই একজন কলিগ আছে অমিত, অমিত হাসান, আমার ছোট ভাইয়ের মতো, is very helpful. I saw আপনার সমিতের সাথে একটা ছবি দেখেছিলাম ওর একটা ফ্রেন্ডের। তখন আমি অমিতকে ফোন করে বলি যে তোমার একটা ফ্রেন্ডের সাথে আমার ওই সমিত সোমের ছবি দেখেছি, do you know him? তখন ও বলছে ফাহাদ ভাই I know him personally, ওর সাথে আমার যোগাযোগ অনেকদিন ধরেই আছে। বাট ও একই কথা বললো যে ও তো আসবে না ফাহাদ ভাই, এর আগে তো বড় কথা হয়েছিল, এসছে এখন কি, you know you never, we don't lose anything, let's make it a try. তারপর আলহামদুলিল্লাহ ও যোগাযোগ করলেন এবং ও আমাকে ওনার অ্যাকচুয়াল ভয়েস মেসেজ পাঠালো দু দুবার যে হ্যাঁ সেও আশা করছিল যে হামজার এই খেলার পরে হয়তোবা তাকে যোগাযোগ করবে এবং সে চাচ্ছে কনসিডার করতে, but they are depending on some situation. তো কয়েকটা কোয়েরি দিয়েছিল, সেগুলো আমরা জানিয়েছি। তারপর উনি এই মিড এপ্রিল পর্যন্ত সময় নিয়েছিল। ইনফ্যাক্ট আজকে রাতে ওনার সাথে আমার কথা বলার কথা ছিল। তো আমার মনে হয় বর্তমানে বাংলাদেশের যে বর্তমান যে পার্সপেক্টিভ, এবং একই সাথে ফুটবলের, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে ফুটবলে যেভাবে পজিটিভিটি আসছে, I think this encourages people who are abroad. So আমি আপনাকে এর মধ্যে ধন্যবাদ জানাই, আমি সকল ফ্যানদেরকে ধন্যবাদ জানাই তাদের যে অ্যাপিল তাকে আনার জন্য। I think সবকিছু তাকে মোটিভেট করেছে। এখন আমাদের দেখার বিষয় হবে যে কতদিন লাগতে পারে আমাদের ওনার প্রক্রিয়াটা সম্পন্ন করতে এবং তারপরে ওনার অ্যাভেলেবিলিটি কখন, যে কোন কোন খেলায় আমরা তাকে আশা করতে পারি। So we'll we'll work on that now.